O Raju, O Raju, Laltu, what a lovely save, what a lovely save.
Winning shot save.
Raju, Raju, ও সত্যি
What excellence! Really? Laltu Mondal আজকে দুর্ধর্ষ সেভ করলো লালটু মন্ডল।
Raju মাথায় হাত। এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো? সিডি টেনশনে, সিডি টেনশনে।
এখন খেলার দিকে রইল ক্লাব এবিসিডি।
শুট নিচ্ছে এবিসিডি, ও এবিসিডি, ও save, Shakir, Shakir save দিল, ব্যাম্পলো শট সেভ করে দিল।
It's a save. Shakib কিন্তু জয়লাভ করলো। প্রথম শট, প্রথম সেভ
ও হো, ওয়াও, দারুণ সেভ আমরা দেখলাম।
শাকিব কিন্তু
ও ও save, wow,
Laltu Mondal save করলো।
সম্মানীয় মহামৈত্র মহাশয়া, দিদিকে অসংখ্য ধন্যবাদ, ব্যস্ত মানুষ আমাদের মধ্যে এসেছেন।
ফ্যাবুলাস, ও রিয়েলি অবিশ্বাস্য সেভ দিল দুটো।
দিদিকে
ও ও what a lovely save, O what a lovely save, O lovely lovely Shakir,
অসাধারণ সেভ করলো সাকিব।
আচ্ছা শুক্রবার,
অসাধারণ অসাধারণ।
ফ্যান্টাস্টিক রেজাল্ট।
খুশি হয়ে 50 টাকা দিল,
না, আবার রেফারি যেটা পরিসংখ্যান দিয়েছিল,
আচ্ছা ভলেন্টিয়ার্স,
খুশি হয়ে 50 টাকা না সরি 150 টাকা দিল।
আরে ওনাকে বের করে দাও, কি হচ্ছে কি?
হ্যাঁ, চারটে শটে তিনটি গোল করেছে সূর্য তরুণ সংঘ। অন্যদিকে এবারে চারটে শটে দুটো গোল করেছে
আচ্ছা ঠিক আছে Souvik, ঠিক আছে।
No, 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 no.
সত্যি। ও হো save, what a lovely save.
Shakib.
সুমনের মাথায় হাত, এটা কি হচ্ছে?
আর মাঠের মধ্যে ঢুকবেন
টান টান উত্তেজনা ম্যাচ, 1-1 স্কোর লাইন।
আজকের এই প্রথম আমরা টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি।
এবিসিডি ভার্সেস নামি দামি প্লেয়ার দেখতে পাচ্ছি এবিসিডি হয়ে বাহাদুরপুর তরুণ সংঘ।
আপনারা মাঠে প্রবেশ করুন। এবং মুর্শিদাবাদ ইলেভেন সমস্ত দর্শকদের কাছে অনুরোধ, আপনারা প্রথম থেকে আমাদেরকে সহযোগিতা করছেন।
টাইব্রেকার শুট আউটে যাচ্ছে, সিডি আছে, ক্রিস্টোফার রয়েছে, এছাড়া আদিত্য, রাজু,
আশা করবো কোনো ঝুট ঝামেলায় আপনারা জড়াবেন না, আপনারা সহযোগিতা করবেন।
অনেকেই টেনশন রয়েছে।
আপনারাই সমস্ত লাইনের প্রাণপুরুষ, আপনারা সহযোগিতা করবেন।
জিকে, শাকির, শাকিরকে দেখতে পাচ্ছি এখানে। GK Laltu.
Surya Tarun Sangha
Club ABCD versus Surya Tarun Sangha.
First semifinal ম্যাচের tiebreaker shoot out.
প্রথম Save করছে club ABCD goalkeeper Laltu Mondal.
এখানে আমরা border purpose এলাকায় আমরা খেলা দেখছি। বর্ডারের সাইডেও চারপাশে প্রচুর লোক রয়েছে, বর্ডার থেকে দেখতে পাচ্ছ।
এবিসিডির হয়ে প্রথম সেভ করছে লালটু মন্ডল।
ব্যামফ্লো আসছে,
মাঠের মধ্যে আপনারা বসবেন।
এখানে শাকির
ইউটিউব চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকে আপনারা।
এবিসিডি
আর সে সঙ্গে ঘোষণা করবো, যখন
বামফ্লো বামফ্লো
শট নিচ্ছে, ব্যামফ্লো।
ABCD। আমরা এতক্ষণ টান টান উত্তেজনার ম্যাচ আমরা দেখলাম, 1-1 স্কোর লাইন। এবারে tiebreaker shoot নিচ্ছে ABCD। ও সেভ, সাকির সাকির সেভ দিল, প্যাম্পলো শট সেভ করে দিল।
সাকির কিন্তু লড়াইয়ে জয়লাভ করলো। প্রথম শট, প্রথম সেভ,
ও হো ওয়াও, দারুণ সেভ আমরা দেখলাম প্রথমে।
সাকিব কিন্তু সেভ করে দিল।
আচ্ছা, আমি আগেও ঘোষণা করেছি মাঠের মধ্যে যারা
আসছে। ইতিমধ্যে আমাদের এমপি ম্যাডাম এসছেন, আমাদের শ্রীমতী মহুয়া মৈত্র, আমাদের এমপি ম্যাডাম ধীরে ধীরে মঞ্চের দিকে উনি প্রবেশ করছেন। আপনারা সবাই করতালি দিয়ে ওনাকে অভিনন্দন জানান। আমাদের এমপি ম্যাডাম, আমাদের দিদি শ্রীমতী মহুয়া মৈত্র। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। সবাই আমরা করতালি দিয়ে অভিনন্দন। কি করছো তোমরা ওখানে?
দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কৃষ্ণনগর লোকসভার মাননীয় সাংসদ সম্মানীয়
শুট নিচ্ছে, ও সেভ, ওয়াও ফ্যাবুলাস, ও রিয়েলি অবিশ্বাস্য সেভ দিল, দুটো সেভ দেখলাম আমরা।
সম্মানীয় মহামৈত্র মহাশয় দিদিকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত মানুষ আমাদের মধ্যে এসেছেন, দিদিকে শ্রদ্ধার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি।
লালটুরও সেভ দেখলাম, এদিকে সাকিরেরও সেভ দেখলাম জিতে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সর্বজন বিদিত আমাদের সাংসদ সম্মানীয় মহুয়া মৈত্র মহাশয়া।
প্রচন্ড টেনশনে রয়েছে সিডনি থেকে শুরু করে খ্রিস্টফ থেকে শুরু করে
আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে সম্মানীয়কে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং
এদিকে ইচ্ছে থেকে শুরু করে ব্যামলো থেকে শুরু করে প্রচন্ড টেনশনে রয়েছে এবিসিডি কর্তা। What a lovely save,
একটি করে শট করেছে দুটো দল এবং উভয় গোলকিপারই সেভ করে দিয়েছে।
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
এবারে কিন্তু রূপম শট করতে আসছে এবিসিডির পক্ষে, জার্সি নাম্বার 19 রূপম।
সাকির,
অন্যদিকে রয়েছে সাকিব।
দেখা যাক আবারও কি সেভ দেখবো আমরা। চ্যালেঞ্জ দিয়ে সেভ করছে Laltu versus Shakir.
শুট আউটে ক্লাব ABCD আপাতত 1-1 ফলাফল, 0-0, একটি করে শট করেছে উভয় দলই।
রূপম শুট করছে, শাকির সেভ করতে পারবে কি এবারে? হে ও what a lovely save, oh what a lovely save, oh lovely lovely Shakir,
অসাধারণ সেভ করলো সাকিব,
আচ্ছা, শুক্রবারের
অসাধারণ অসাধারণ
ফ্যান্টাস্টিক,
নাটকীয়তায় কিন্তু ভরপুর, এখন একটি
অসাধারণ, what a lovely save, I like it.
একদম really really unbelievable save.
টেনশনে রয়েছে দুই দল। এদিকে ক্রিস্টোফার আসছে,
সুখময়,
হ্যাঁ দাদা প্লিজ।
এমপি ম্যাডাম জানতে চাইছেন কোন দুই দলের টাইব্রেকার হচ্ছে, কে শুট করছে কে সেভ করছে, একটু ক্লিয়ার করো।
ক্রিস্টোফার যাচ্ছে শুট করতে।
হ্যাঁ madam, club ABCD and versus Surya Tarun Sangha Bahadurpur, they fight each other.
এদিকে ABCD team প্রচুর টেনশনে রয়েছে। Border purpose এলাকায় খেলা চলছে, প্রচুর দর্শক চারিদিকে।
তারা রেগুলেশন টাইমের মধ্যে কোনো 1-1 খেলার ফলাফল ছিল 1-1। টাইব্রেকারের মাধ্যমে এবারে শট করতে আসছে সূর্য তরুণ সংঘ বাহাদুরপুর।
ক্রিস্টোফার এবারে কি লালটু সেভ দেখাবে? চ্যালেঞ্জ দিয়ে সেভ করছে দুটো গোলকিপার।
ক্রিস্টোফার
সত্যি অনবদ্য সেভ আমরা দেখছি। ক্রিস্টোফার সত্যি উত্তেজনাপূর্বক খেলা। হ্যাঁ, ও Christopher, Christopher, O what a lovely goal.
গোল, goal! Surya Tarun সংঘের হয়ে প্রথম গোলটি করলেন Christopher,
Christopher এই প্রথম goal.
Nigerian Striker Christopher.
Border Purpose এলাকায় গোল খেলা চলছে, বর্ডারের পাশে।
আচ্ছা, মাঠের মধ্যে কি বসে বসে ক্যামেরাটা করা যাবে না?
What a save Shakir.
এবারে কিন্তু সেই তিনি গোল করেছিলেন, যার গোলে এবিসিডি লিডে ছিল, সেই Andre, jersey number 9, club এবিসিডির হয়ে শট করতে আসছে।
And
অন্যদিকে সেই সাকির,
এবারও কি সেভ দেখতে পাবো না গোল? সাকির, ও হো গোল হয়ে গেল।
গোল! সাকির অ্যান্ড্রে কিন্তু গোল করে দিল। সাকিরকে পুরো বিট করে অ্যান্ড্রে বল জালে জড়িয়ে দিল।
এবারে সিডি, সিডি যাচ্ছে,
নাইজেরিয়ান ফুটবলার সিদ্দিক, যার অ্যাসিস্ট থেকে সূর্য তরুণ সংঘ সমতায় ফিরেছিল, সেই সিদ্দিকই শট করতে আসছে।
সিডি, দেখা যাক এবার কি লালটু সেভ দেখাতে পারবে। ও সিডি, ও অনবদ্য গোল, অসম্ভব, অসাধারণ, অসাধারণ।
সিদ্দিকই গোল করল।
টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি করছে। মেগা ফাইনালিস্ট দলকে আমরা পেয়ে যাব।
জেমস আসছে শট করতে। James, jersey number 10, favour of club ABCD।
এবারে James shoot নেবে।
এবং অন্যদিকে পোস্টের নিচে রয়েছে সাকিব।
হ্যাঁ সিডি, হ্যাঁ ওকে ওকে, লাভলি ব্রো।
ইতিমধ্যেই যে দু দুটো বল কিন্তু সেভ করে দিয়েছে। সাকিব এবং জেমসের লড়াই দেখবো, স্নায়ু যুদ্ধ।
Shoot out club ABCD.
James shot করবে, শট নেবে এবার। সাকির সেভ কি দেখাতে পারবে? সাকিরের সেভ কি দেখতে পাবো এবার? জেমস, জেমস, সাকির, ও সেভ না গোল, সেভ না গোল, ও লাভলি লাভলি।
গোল, জেমস গোল করলো। এবারে অত্যন্ত মূল্যবান শট,
এবারে গুরুত্বপূর্ণ শট নিতে যাচ্ছে দুর্গা।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শট। এটা যদি রয়েছে লালটু মন্ডলের কাঁধে, দেখা যাক লালটুর অভিজ্ঞতা কতটা কাজে আসে।
টেনশনে রয়েছে, কি হবে কি হবে। লালটু কি সেভ দিতে পারবে নাকি গোল হবে? ও দেখা যাক কি হয়। ও গোল! এখন একটা করে শট বাকি আছে।
রেজাল্ট।
খুশি হয়ে 50 টাকা দিল,
না, আমার রেফারি যেটা পরিসংখ্যান দিয়েছিল,
আচ্ছা ভলেন্টিয়ার্স,
খুশি হয়ে 50 টাকা না সরি 150 টাকা দিল।
আরে ওনাকে বের করে দাও, কি হচ্ছে কি?
হ্যাঁ, চারটে শটে তিনটি গোল করেছে সূর্য তরুণ সংঘ। অন্যদিকে এবারে চারটে শটে দুটো গোল করেছে।
আচ্ছা ঠিক আছে সুজিত, ঠিক আছে।
ও সত্যি
কমল হয়ে শেষ শটটি আসছে, টান টান উত্তেজনা।
কমল চক্রবর্তী, কমল চক্রবর্তী, ও হো সত্যি দর্শক উত্তেজনাপূর্বক খেলা কাকে বলে তোমরা দেখতে পাচ্ছ। শুট, কমলদার আগুন শুট।
গোল! এবারে দলের শেষ শটটি করতে আসছে সূর্য তরুণ সংঘের। 5-3, 4-3। সূর্য তরুণ সংঘ, তাদের কাছে জয়ের হাতছানি রয়েছে। অন্যদিকে লালটু মন্ডলের সমস্ত দায়িত্ব রয়েছে লালটুর কাঁধে ক্লাব এবিসিডির। দেখা যাক লালটু দলকে কতটা নিশ্চয়তা দিতে পারে।
এবারে শেষ শট কি হয় দেখা যাক, লালটুকে সেভ দিতে পারবে? রাজুর শট, দেখা যাক কি হয়, লালটুকে সেভ দিতে পারবে?
লালটু মন্ডল এবং রাজু, দেখা যাক স্নায়ুর যুদ্ধে কে জয়লাভ করে।
ও সত্যি টান টান উত্তেজনার tiebreaker shoot out, রুদ্ধশ্বাস একদম। ও হো রাজু, অনবদ্য স্টেপ। ও Raju, Laltu, what a lovely save, what a lovely save Raju, Raju.
Unique shot save! What excellent! Really?
ও সত্যি
Laltu Mondal আজকে দুর্ধর্ষ সেভ করলো লালটু মন্ডল।
Raju মাথায় হাত, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো? সিট ডিটেনশনে, সিট ডিটেনশনে
এখন খেলায় টিকে রইল ক্লাব এবিসিডি।
এবারে
শেষ পর্যন্ত আমরা দেখব
খেলায় আবারও ফিরে এসেছে।
সারেন্ডে।
এবারে সারেন্ডে,
কুশ মন্ডল এবং সজল বিশ্বাস, প্রবাদ প্রতিম ফুটবলার কুশ মন্ডল, আপনি মঞ্চে আসবেন।
সুখময়, ওই দিদিমণি একটু কথা বলবেন, দু চার কথা খেলার উদ্দেশ্যে বলবেন, তারপরে তুমি এটা শুরু করো।
হ্যাঁ দাদা, ইয়েস।
হ্যাঁ,
এবারে শট নিচ্ছে সুমন সারেন্ডেতে। এখনো খেলায় অনেক কিছু বাকি, সিরিয়াসলি। শাকির, সুমনের শট কি হয় দেখা যাক। ও save, what a lovely save!
Shakib
সুমনের মাথায় হাত, এটা কি হচ্ছে?
অসাধারণ, অরূপ
ও
একদম দাদা নাটকীয়তায় ভরপুর, একদম একদম সেই ফাইনাল খেলা সত্যি করবে।
Shakir, what a lovely save, সেভের পর সেভ।
Outstanding save, outstanding.
আর গোলকিপার দুজনে কিন্তু অসম্ভব ভালো,
নো ডাউট।
লালটু অ্যান্ড সাকিব।
একদিকে লালটু, একদিকে সাকিব, দারুণ দারুণ সেভ।
ও চ্যালেঞ্জ দিয়ে সেভ করছে লালটু ভার্সেস শাকির।
এবং ম্যান অফ the match অবশ্যই কিন্তু দর্শক বৃন্দ, রেকর্ড সংখ্যক দর্শক, হিউজ অডিয়েন্স।
দর্শক মন্ডলীকে আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবারে শট করতে আসছে সূর্য তরুণ সংঘ।
সত্যি ABCD versus Bahadurpur
ম্যাচের নাটকীয় পট পরিবর্তন,
Surya Tarun Sangha.
থাকুন, ফাইনাল ম্যাচে আপনারাই সময় পাবেন
জিকে
হ্যালো,
না।
একটুখানি হ্যারি আপ করতে হবে
লালটু, এবারে আদিত্য শুট নেবে, লালটু সেভ করবে।
আজকে, এটা হতে পারে নির্ণায়ক শট। লালটু আবারও একদম same situation, absolutely same situation.
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর।
Laltu Mondal দলকে তার একক প্রচেষ্টা এসে দলকে তা টানতে পারে কিনা।
আচ্ছা ভলেন্টিয়ার্স, ওনাকে বসিয়ে দাও, কি হচ্ছে কি কাকু? অত্যাধিক বাড়াবাড়ি ভালো না, বুঝতে পারলেন তো? একটু কম্প্রোমাইজ করুন।
আদিত্য শট নেবে, লালটু সেভ করবে, দেখা যাক কি হয়। কোনো দলই হার মানতে চাইছে না,
লাস্ট শট মেবি।
দেখা যাক কি হয়। এটাই লাস্ট শট, দেখা যাক কি হয়। আদিত্য, ও হো গোল জিতে গেল বাহাদুরপুর, বাহাদুরপুর।
নতুন শক্তির উত্থান হলো আজকে।
হ্যাঁ, সূর্য তরুণ সংঘ। ও হো, ABCD হেরে গেল এই মুহূর্তে।
লালবাজার প্রভাত সংঘ ফুটবল ক্লাবের নিউ আইকনিক ফুটবল শক্তির একটা উত্থান আজকে হলো।
ও হো, ও
বাবু জেলার
সূর্য তরুণ সংঘ।
উপস্থিত রয়েছেন, আমরা
bro, bro dance bro.
তাকে আবারও শ্রদ্ধার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি। যদি আগামী।